গত ফেব্রুয়ারি থেকে দেশে মূল্যস্ফীতি ৬ থেকে ৯.৫% মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাস্তবে মূল্যস্ফীতি আরও বেশি, কিন্তু তা কমিয়ে দেখানো হচ্ছে, এমন বিতর্কও আছে। অথচ ভিয়েতনাম, ভারত ও ইন্দোনেশিয়ায় মূল্যস্ফীতির হার বাংলাদেশের চেয়ে কম। গত অক্টোবরে ভারতে মূল্যস্ফীতির হার ছিল ৬.৭৭%, ইন্দোনেশিয়ায় ৫.৭১ এবং ভিয়েতনামে ৪.৩০%, আর বাংলাদেশে ছিল ৮.৯১%। উচ্চ মূল্যস্ফীতির জন্য শুধু বৈশ্বিক সংকটকে দায়ী করলে হবে না, দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক নীতি এবং কীভাবে তা পরিচালনা করা হয়েছে সেটিও গুরুত্বপূর্ণ। ভিয়েতনাম দশকের পর দশক ধরে কাঠামোগত সংস্কার করেছে, সেটির সুফলই এখন তারা পাচ্ছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংককে ভূমিকা নিতে হবে। বর্তমানে ব্যাংক ঋণের সুদ ৯%। সাময়িক ভিত্তিতে করা এই সুদের হার দিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। চলমান অর্থনৈতিক সংকটে উচ্চ মূল্যস্ফীতির কারণে স্বল্প আয়ের মানুষের প্রকৃত আয় কমে গেছে। তাদের খাদ্য তালিকা থেকে মাছ মাংস বাদ দিতে হয়েছে। তবে দেশের মানুষের মাথাপিছু আয় $২,৮২৪। মাথাপিছু আয় $২,৮২৪ হলে মাছ মাংস কেন বিলাসী পণ্য? এটাই একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মূল্যস্ফীতির পাশাপাশি সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই আনার ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে ভিয়েতনামের তুলনা ধরা হয়। সেখানে বলা হয় ২০০০ সালে ভিয়েতনাম ও বাংলাদেশের এফডিআই প্রায় সমান ছিল। ২০০৪ সাল থেকে ভিয়েতনামে এফডিআই এর পরিমাণ অনেকটা খাড়াভাবে বৃদ্ধি পেলেও বাংলাদেশ তার ধারে কাছেও ছিল না। বর্তমানে জিডিপির তুলনায় বাংলাদেশের এফডিআই আসার হার দক্ষিণ এশিয়া নিম্ন আয় এবং কিংবা স্বল্পোন্নত দেশের গড়ের চেয়েও কম। ২০০১ সালে জিডিপিতে রপ্তানি হিস্সা ছিল ১৩.৩৯%। গত বছর সেটি কমে ১০.৬৬% নেমে এসেছে। অন্যদিকে ২০০১ সালে জিডিপিতে বাণিজ্যের হিস্সা ছিল ৩২.১০%। গত বছর সেটি কমে ২৭.৭২% দাঁড়িয়েছে। এসব ভালো কোনো লক্ষণ নয়। রিজার্ভের উপর চাপ কমাতে আমদানি নিরুৎসাহিত করার বিষয়ে সেমিনারে বলা হয়, চলতি হিসাবে বড় ধরনের ঘাটতি থাকলেও গত জুলাইয়ে সেপ্টেম্বরে ঋণপত্র খোলা কমেছে ৮.৫%। এটি ভালো খবর হলেও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, কারণ মূলধনী যন্ত্রপাতি ও মধ্যবর্তী কাঁচামাল আমদানি কমেছে। এতে অর্থনৈতিক কর্মকাণ্ডও কমবে।